সূরা, প্রথম সূরা সূরায়ে ফাতিহা, সর্বশেষ সূরা সূরায়ে নাস। আলহামদু সূরা যদিও সূরা হিসাবে 1 নম্বর, কিন্তু তার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লেখা আছে না? এটা বোঝা যায় যদিও সূরা হিসেবে আলহামদুলিল্লাহ 1 নম্বর, কিন্তু তার উপরেও শিক্ষা আছে। বিসমিল্লাহর উপরে কোনো আয়াত লেখা নাই, আয়াত লেখা না থাকলেও পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, ফাইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে বান্দা, যখন তুমি কুরআন শরীফ হাতে নিবে পড়ার জন্য, এই কুরআন শরীফ পড়ার পাঠ করার পূর্বে ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের ধোঁকার থেকে মুক্তি লাভ আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। আল্লাহর নির্দেশ হিসাবে আমরা কোরআন শরীফ পাঠ করি, তখন শুরুতে আমরা আউযুবিল্লাহ পাঠ করি। অর্থকেই আমি আশ্রয় প্রার্থনা করিতেছি, আউযুবিল্লাহ, আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেছি, মিনাশ শাইতান, বিতাড়িত শয়তানের থেকে, শব্দ শব্দ অর্থ। তখন বুঝতে হবে যে আউযুবিল্লাহর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানবের জন্য উপদেশকে, মূল শিক্ষাকে আমাদের করণীয় কি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আউযুবিল্লাহর মাধ্যমে সাবধান বাণী করেছেন, হ্যাঁ আমার বান্দাগণ, তোমরা সতর্ক সাবধান হও, কারণ কোরআন শিক্ষার মধ্যে শয়তানের চরম বাধা আছে, আখিরাত হাসিলের মধ্যে শয়তানের চরম বাধা আছে। ওই বাধা হটাইতে না পারলে কোরআনের শিক্ষা হাসিল হবে না, আখিরাত হাসিল হবে না। শয়তানের চরম বাধা শুধু নিজস্ব শক্তিতে হটানো যাবে না, সেজন্য আল্লাহর নিকট থেকে সাহায্য নিতে হবে। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মাওলানা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সর্বশেষ সূরা সূরা নাসের ভিতর ব্যাখ্যা করে দিয়েছেন, আল্লাযী ইউওয়াসউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যেই খন্নাস শয়তান মানুষের সিনার ভিতরে ওয়াসওয়াসা প্রদান করে, কুমন্ত্রণা প্রদান করে, সেই শয়তান শুধু এক জাত নয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের ভিতর থেকে আসে, অন্যায় মানুষের ভিতর থেকে আসে। অর্থাৎ মানুষের প্রধান শত্রু শয়তান। দুই জাত, কয় জাত? জিন শয়তান আর এই দুই জাত শয়তানের ধোকার থেকে মুক্তি লাভ আল্লাহ নিয়ে আশ্রয় করতে হবে। এই শয়তানের ব্যাপারে সতর্ক সাবধান থাকতে হবে। জিনের থেকে শয়তানের সম্পর্কে বড় লম্বা ব্যাখ্যার প্রয়োজন হয় না, তো প্রায় সকলে আপনারা জানেন। এ হলো ইবলিস, যে ছিল 6 লক্ষ বছর আবেদ, সাত আসমান সাত জমিন আটটা বেহেশত, 22টা রাজ্যে সে রাজা ছিল, জিন ফেরেশতাদের সর্দার ছিল, মুআল্লিমুল মালায়েকা ছিল। এমন একটা সময় আসলো যখন সে একটা ফরজ হুকুম অগ্রাহ্য করে অস্বীকার করলো। উসজুদু লিআদম, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, আদম আলাইহিস সালামকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, অতঃপর সমস্ত ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সিজদাকে অস্বীকার করলো এবং তাকাব্বুরি করলো, কাফের শ্রেণীভুক্ত হয়ে গেল। অর্থাৎ অহংকারে বশবর্তী হয়ে সে আদম আলাইহিস সালাম সিজদা করে নাই। একটা মাত্র ফরজ হুকুম অস্বীকার অগ্রাহ্য করার কারণে 6 লক্ষ বছর ইবাদত বন্দেগীর মাধ্যমে যে সম্মান, ইজ্জত, নেতৃত্ব, কর্তৃত্ব হাসিল করে সব আল্লাহ ছিনিয়ে নিয়ে গেলেন। অভিশপ্ত বড় শয়তানে পরিণত হয়ে গেল। খুব চিন্তার বিষয়। মানুষের থেকে শয়তান, এই ইবলিস শয়তানের সাথে যাদের মিল থাকবে তার মানুষের থেকে শয়তান হবে। কিভাবে? জিন শয়তান কত বড় আবেদ, কত বছরের? 6 লক্ষ, কোনো বর্ণনা আছে 9 লক্ষ বছরের। এক এক রুকুতে, এক এক সেজদায়, এক এক তসবিহ 100, 200, 500, হাজার হাজার বছর কাটাই, এইভাবে 6 লক্ষ বছর। জিন ফেরেশতাদের সে সর্দার, 70,000 বছর সে পীরগিরি উস্তাদগিরি করে, মুআল্লিমুল। এইভাবে মানুষের ভিতর থেকে মশহুর থাকবে বিশাল আবেদ, পীর, আলেম, বক্তা, ওস্তাদ, কিন্তু ওই একই অপরাধ। এর অপরাধটা কি ছিল? যতদিনে আল্লাহর আইন কানুন বিধিবিধান ঠিকভাবে মানতে হলো, তার সম্মান ইজ্জত ঠিক ছিল, বৃদ্ধি পেতেছিল। যখন একটা ব্যাপারে তার প্রদর্শন হয়ে গেল, একটা অস্বীকার করলো, তখন শয়তানে পরিণত হয়ে গেল। এইভাবেই মানুষের ভিতর থেকে আপনার যত আলেম হোক, পীর হোক, বক্তা হোক, আবেদ হোক, দরবেশ হোক, যদি পূর্ণাঙ্গ দিলেন আল্লাহ আইন বিধিবিধানে কিছু বিশ্বাস করে পালন করে, কিছু অস্বীকার করে, তখন একই দোষে দোষী কিনা? একই দোষে দোষী। তখন ওই লোকটা কি হয়ে যায়? আপনার মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান হয়ে যায়।
তাই মসনবী শরীফের সুন্দর ব্যাখ্যা, کامل گر خاک گیرد زر شود، ناقص گر زر بلند خاکستر شود. دست ناقص دست شیطان است را، زاک اندر دام تلبیس است را. چو قبول حق بود مرد راست، دست او در کارها دست خداست. چو بسای ابلیس آدم روی هست، پس به دست نباید داد و دست. নররূপী শয়তান বহু দুনিয়াতে আছে, হাত নাই দোজখ তার কাছে। দুনিয়া যত আলেম আছে, পীর আছে, বক্তা আছে, তারা দুই ভাগ। যত আলেম আছে কয় ভাগ? কামেল, নাকেস, খাঁটি, অখাঁটি। পীরেরা কয় ভাগ? দুই ভাগ, কামেল, নাকেস। ওয়াইজ বক্তারা কয় ভাগ? দুই ভাগ, কামেল, নাকেস। کامل گر خاک گیرد زر شود, কামেলে যদি মাটি ধরে, সে মাটি স্বর্ণ হয়ে যায়। সুবহান। নাকেসে যদি স্বর্ণ ধরে, স্বর্ণ মাটি হয়ে যায়। একটা ব্যাখ্যা আছে কিনা? যেই আলেম, যেই পীর, যেই বক্তা, তার ভিতরে পূর্ণাঙ্গ দ্বীন আছে, ফেকা তাসাউফ আছে, কেতাবি শর্ত আছে, তার কাছে একদম গরিব লোকও, অশিক্ষিত লোক আপনার যায়, তার ইত্তেবা অনুসরণ করে, তাহলে সে পূর্ণাঙ্গ দ্বীন সম্পর্কে জ্ঞান লাভ করতে সক্ষম হয়। আর পূর্ণাঙ্গ দ্বীন বিশ্বাস করে শিক্ষার চেষ্টায় লিপ্ত হয়। হাদিসে উল্লেখ আছে, ওয়ালা ইউতিদ-দীনা ইল্লা মান ইউহিব্বু। আল্লাহ সুবহানাহু করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র যাদেরকে মহব্বত করেন, একমাত্র যাদেরকে ভালোবাসেন, তাদেরকে এই পূর্ণাঙ্গ দ্বীন দান করে। আল্লাহ যাদের ভালোবাসেন, তারা স্বর্ণের চেয়ে তাদের মূল্য বেশি কিনা? তার না লোক যদি সত্যিকার এরকম আলেম পীরের কাছে, তার ভিতরে পূর্ণাঙ্গ যে কেতাবি শর্ত আছে, তখন সে সত্যিকার পূর্ণাঙ্গ দ্বীনের সঠিক শিক্ষা পায়, সন্ধান পায়, শিক্ষার চেষ্টায় লিপ্ত হয়। আল্লাহ কি বলছে? ওয়ালা ইউতিদ-দীনা ইল্লা মান ইউহিব্বু। একমাত্র আল্লাহ যাদেরকে মহব্বত করেন, আল্লাহ তাদেরকে পূর্ণাঙ্গ দ্বীন দান করেন। সুবহান। মাটি স্বর্ণ হওয়ার মর্ম। নাকেসে গর জর বুলন্দ খাকেস্তর শাওয়াদ। আর নাকেসে যদি স্বর্ণ ধরে, স্বর্ণ মাটি হয়ে যায়। আচ্ছা, কোনো যোগ্য লোক, ধনী লোক, যদি এমন আলেম, এমন পীর, এমন বক্তা, তার ভিতরে পূর্ণাঙ্গ দ্বীন নাই, ফেকা আছে, তাসাউফ নাই, ধর্মের এক অংশ আছে, আর এক অংশ নাই, তখন ওই লোকটা, তার মধ্যেও আপনার দ্বীনের এক ফরজ অংশ সে বক্তার ভিতরে নাই, পীরের ভিতরে নাই, তো শাগরিদের মধ্যে আসবে কিভাবে?
ও নিজেও ফরজ তরক, কিন্তু আর যত শ্রোতা, যত মুরিদ, যত সব ফরজ তরককারী হয়ে যায়। তখন সে কি হয়ে যায়? দুজখি হয়ে যায়। ফরজ তরক করলে কি হয়? দুজখি হয়ে যায়। এই হলো আপনার স্বর্ণ মাটি হওয়ার মতো। دست ناقص دست شیطان است رو، زانکه اندر دام درویش است نو۔ است رو ফার্সি শব্দ, দস্ত মানে হাত। دست ناقص, নাকেসের হাতে হাত দেওয়া না যেন শয়তানের হাতে হাত দেওয়া। দেখো, ব্যক্তিগত কারো কথা না, কিতাবের কথা। কিতাবের কথা। دست ناقص دست, কারণ শয়তান যেই দোষে দোষী, যে ধোঁকা তালাবদ্ধ, নাকেসও একই দোষে দোষী, একই ধোঁকা তালাবদ্ধ। এই ব্যাখ্যাটা আগেই শুনছেন যে 6 লক্ষ বছর আবেদ ইবলিস, তার অপরাধটা কোন জায়গায়? আল্লাহ একটা ফরজ হুকুম সে কি করছে? আদমকে সেজদা করো, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানা নফল না ফরজ? সমস্ত ফেরেশতারা সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা অমান্য করছে কিনা? এবং নাকেস তাকেই বলে যে ধর্মের এক অংশ বিশ্বাস করে, শিক্ষা করে, আমল করে, যাকে আর এক অংশ যা ফরজ, এটাকে আপনার অগ্রাহ্য করে, গোপন করে, পরিবর্তন করেছে, একই দোষে দোষী হইল কিনা? দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। জোরে বল, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাদিসের শরা ব্যাখ্যা মাযহারের কিতাবের ভিতরে উল্লেখ আছে, जानना चाहे कि मदार दीन किसके कमाल का, फ़िक़्ह, अकायद और तसव्वुफ़ पर है। প্রত্যেকের জানা প্রয়োজন। দ্বীনের ভিত্তিলতায় পূর্ণতা, পূর্ণাঙ্গ দ্বীন হলো আকায়েদ, তাসাউফ, ফিকাহ। মিশকাত শরীফ উর্দু শরা। 25 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, कमाल यही है, बाकी सब गुमराही।
লক্ষ লক্ষ হাদিসের মূল বা আপনার যাকে উম্মুল হাদিস বলা হয়, সমস্ত হাদিসের মূল বা মা হাদিসে জিবরাইল। কোন হাদিস? হাদিস জিবরাইল অনেক লম্বা চূড়া, ইমান সম্পর্কে প্রশ্ন জবাব, জাহের ইসলাম নামাজ সম্পর্কে প্রশ্ন জবাব, এহসান সম্পর্কে প্রশ্ন জবাব, কিয়ামত কিয়ামতের আলামত লক্ষণ ইত্যাদি সকল প্রশ্ন জবাব। মুসলিম শরীফে লেখা আছে প্রথম খণ্ডের ভিতরে, ওয়াইন্না খুলাসাহু, হাদিস জিবরাইল তো অনেক লম্বা চড়া, তার সংক্ষেপ সার কথা কি? ইন্না দ্বীনা মুরাক্কাবুন মিন সালাসাতি আজজা, আল্লাহর দ্বীন গোড়ার দিকে প্রথম হচ্ছে তিন অংশের দ্বারা গঠিত, ইমান, ইসলাম, আকায়েদ, তাসাউফ, ফিকহ। মাদার ওই লেখা আছে, जानना चाहिए मदार दीन उसके कमाल का, ফিকহ, আকায়েদ ও তাসাউফ পর है। প্রত্যেকের জানা প্রয়োজন, দ্বীনের ভিত্তিতে পূর্ণতা হলো আকায়েদ, তাসাউফ, ফিকহ। 2500 পৃষ্ঠা লেখা আছে, कमाल यही है बाकी सब गुमराही, कमाल यही है बाकी सब गुमराही। যে কামেল পীর তালাশ করে, কামেল মোমেন তালাশ করে, কামেল ওলি তালাশ করে, যে কামাল यही है, এই পূর্ণতা একমাত্র আকায়েদ তাসাউফ ফিকহ তার মধ্যে থাকবে। মূর্খ লোকও যদি হয়, শুনি শুনি ইমানের মাসলা শিক্ষা করে ইমানকে সহি করে, জাহেরা শরীয়ত আপনার শিক্ষা করে নামাজ আদায় করে এবং তাসাউফ মাসলা শিক্ষা করে অন্তরকে পবিত্র করে, সে আল্লাহর কাছে একদম কামেল হয়, ওলি হয়ে যায়। আলেম হলে সে কামেল আলেম, পীর হলে সে কামেল পীর, ভক্ত হলে কামেল ভক্ত। তো কামাল यही है বাকি সব গুমরাহি। তাহলে আপনার এই যে কামেল পীর তালাশ করে, কামেল ওলি তালাশ করে, কামেল মোমেন, এটা মাপকাঠি কি? আকায়েদ, তাসাউফ, ফিকহ। বহু লোক মনে করে যেই দলে লক্ষ লক্ষ লোক, এরা হলো কামেল। আর যে কামেল না হতে এত লোক হইল কিভাবে? কিতাবের সাথে মিলছে? হাদিস জিবরাইল সমস্ত হাদিসের মূল বা মা, সেই হাদিসের দলিল দ্বারা আপনার লেখা, কামাল यही है বাকি সব। পানি দিয়ে হাঁটতে পারে, বাতাস দিয়ে হাঁটতে পারে, এরকম যদি আপনার অলৌকিক ঘটনা ঘটাইতে পারে, আপনার অনেক লোক এরকম এর চেয়ে কম কিছু দেখলেই মনে করে কামেল। তো এটা কি কেতাব এরকম লেখছে? এটা কামেল লোকের দ্বারা হইতে পারে, নাকেস দ্বারা হইতে পারে। এবার সাধনার বলে অনেক কিছু আপনার দেখাইতে পারে। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে মুসলমানদের মধ্যে পাঁচটা দল হয়েছিল। কয়টা দল? চার দল গোমরা আর আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, এই এক দল ছিল সত্যপথের প্রতি।
চার দল গোমরার মধ্যে একটা আছে মুদ্দাই নবুয়ত, নবী দাবি করছিল রসুল একলাই নবী, আমরা তার সহকারী নবী, নাউজুবিল্লাহ। মুসাইলামা কাজ্জাব, আসওয়াদ আনসি, এর মধ্যে একজন নবী দাবি করছে, ও একটা পুষ্করণীর ভিতর থেকে একটা চন্দ্রের মতো বাইর করতো, 3 মাইল তার আলো যাইত। এটা আপনার নজরবন্দি আছে না? আপনার এইভাবে ইত্যাদির মাধ্যমে লোকের কাছে ভাসতো যে এই চন্দ্র উঠছে। কাগজের টাকা বানিয়ে দেখায় না, এটা আসলে কিছু। তো এইভাবে তা আপনার বলছে এটা আমার মসজিদ। এইভাবে আপনার পাঁচটা দল, তার ভিতরে মধ্যে।